নমস্কার বন্ধুরা, আজকে ডাল রান্না করছি, একটু অন্যরকমভাবে রান্না করছি। তেল গরম করছি প্রথমে, তারপরে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা তেলের সঙ্গে দিয়ে দেবো। গোটা জিরে দিচ্ছি, গরম করে নিয়েছি তেল, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গরম তেলে। তারপর মুসুরির ডাল দিচ্ছি, গরম তেলের সঙ্গে ভেজে নিচ্ছি মুসুরির ডাল। ভেজে নিয়ে তারপরে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিচ্ছি, ডাইরেক্ট চাপিয়ে দিলাম। অন্য স্বাদের ডালের রেসিপি। প্রেসার কুকারে 1 মিনিট চাপিয়ে নিলাম, হয়ে গেছে। তাড়াতাড়ি ডাল রান্না কম সময়ে হয়ে গেল ঝটপট মুসুরির ডাল রেসিপি। অন্য পাত্রে ঢেলে নিলাম। আবার নতুন রান্না।